চলুন, আজ আমেরিকার ইতিহাসের এমন এক কালো অধ্যায়ে ডুব দেওয়া যাক। গল্পটা এইচ এইচ হোমসের, যাকে বলা হয় আমেরিকার প্রথম সিরিয়াল কিলার। কিন্তু জানেন, এই গল্পটা শুধু একজন খুনির না, বরং এমন একটা সময়ের যখন উন্নতি আর বর্বরতা যেন হাত ধরাধরি করে চলছিল।
ভাবুন একবার উনিশ শতকের শেষের দিকের শিকাগো শহরের কথা। একদিকে তখন শিল্প বিপ্লবের জোয়ার, নতুন নতুন আবিষ্কার, মানুষের চোখে হাজারো স্বপ্ন, আর অন্যদিকে সেই আলোর নিচেই ঘাপটি মেরেছিল এক জমাট বাঁধা অন্ধকার। শহরটা ছিল সুযোগে ভরা, কিন্তু সেই সুযোগের আড়ালেই লুকিয়েছিল ভয়ঙ্কর বিপদ।
তো একদিকে ছিল আঠারোশো তিরানব্বই সালের সেই বিখ্যাত বিশ্বমেলা, যেটাকে বলা হতো হোয়াইট সিটি, মানে এক স্বপ্নের শহর। লক্ষ লক্ষ মানুষ আসছিল আধুনিক প্রযুক্তির অবাক করা সব জিনিস দেখতে। কিন্তু এই ঝলমলে প্রদর্শনীর মাত্র কয়েক মাইল দূরেই নিঃশব্দে তৈরি হচ্ছিল এক বিভীষিকা, যা পরে পরিচিত হবে মার্ডার ক্যাসেল বা খুনের প্রাসাদ নামে। তো এই পর্বে আমরা দেখব কিভাবে এই হোয়াইট সিটির আড়ালে এক ডার্ক সিক্রেট দানা বাঁধছিল, আর কোন পরিবেশে এইচ এইচ হোমসের মতো একজন শিকারী তার ভয়ঙ্কর পরিকল্পনাগুলো বাস্তবায়নের সুযোগ পেয়েছিল। ব্যাপারটা হলো, শিল্প বিপ্লবের কারণে শিকাগো তখন ফুলে ফেপে উঠছে। সারা দেশ থেকে হাজার হাজার মানুষ, বিশেষ করে তরুণীরা, ভালো চাকরির আশায় আর একটু স্বাধীনতার স্বপ্ন নিয়ে এই শহরে আসছিল। এই বিশাল ভিড়ের মধ্যে কে আসছে, কে যাচ্ছে, তার কোনো হিসাব ছিল না। আর এই বেনামি ভিড়ই হোমসের মতো শিকারীদের জন্য হয়ে উঠেছিল এক আদর্শ জায়গা। তাহলে প্রশ্ন আসে, কে ছিল এই লোকটা? কিভাবে হারম্যান ওয়েবস্টার মার্গেট নামের এক সাধারণ চেহারার তরুণ হয়ে উঠল আমেরিকার সবচেয়ে কুখ্যাত খুনি এইচ এইচ হোমস? চলুন তার শুরুর গল্পটা একটু ঘেঁটে দেখা যাক। গল্পের শুরুটা হয় হারম্যান ওয়েবস্টার মার্গেটকে দিয়ে। আঠারোশো ষাট সালে ওর জন্ম। ছোটবেলা থেকেই পশু পাখি কেটে ছিঁড়ে দেখার একটা অদ্ভুত নেশা ছিল ওর। পরে যখন মেডিকেল স্কুলে ভর্তি হলো, তখন তো মানুষ কাটাছেঁড়া করার একটা আইনি সুযোগই পেয়ে গেল। আর সেখানেই সে শিখল কিভাবে মিষ্টি কথা বলে মানুষের বিশ্বাস অর্জন করতে হয়। সবশেষে আঠারোশো ছিয়াশি সালে সে এসে পৌঁছাল শিকাগো।
তো শিকাগোতে এসে হারমান মার্গেট যেন নিজেকে নতুন করে তৈরি করল। নিজের অতীত পরিচয় পুরোপুরি মুছে ফেলে সে হয়ে গেল ডক্টর এইচ এইচ হোমস, একজন আকর্ষণীয়, শিক্ষিত আর সফল মানুষ। কিন্তু এই ঝকঝকে পরিচয়টা ছিল আসলে একটা মুখোশ, যার আড়ালে লুকিয়েছিল তার আসল রূপ।
আর এই নতুন পরিচয়ের সাথেই সে তৈরি করে তার সেই কুখ্যাত সাম্রাজ্য, the murder castle.
চলুন এবার সেই ভয়ঙ্কর বিল্ডিংটার ভেতরে ঢু মারা যাক, যেটা আসলে কোনো হোটেল ছিল না, ছিল একটা মৃত্যু ফাঁদ। এটা যে কি ভয়ঙ্কর জায়গা ছিল তা এর নকশা দেখলেই বোঝা যায়। পুরো বিল্ডিংটাই যেন একটা গোলকধাঁধা। এখানে ছিল সাউন্ডপ্রুফ ঘর, যাতে কারো আর্তনাদ বাইরে না পৌঁছায়। ছিল গোপন দরজা আর চোরা পথ। এমনকি ঘরগুলোতে বাইরে থেকে গ্যাস ছেড়ে দেওয়ার ব্যবস্থাও ছিল। আর বেসমেন্টে সেখানে ছিল সার্জিক্যাল টেবিল, অ্যাসিডের ট্যাঙ্ক আর বিশাল চুল্লি, মানুষের দেহ গায়েব করে দেওয়ার জন্য। ওর কাজ করার ধরনটা ছিল একদম ছকে বাঁধা, একেবারে ঠান্ডা মাথার প্ল্যান। প্রথমে সে চাকরি বা ভালোবাসার লোভ দেখিয়ে শিকারকে তার হোটেলে নিয়ে আসত। তারপর সেই গোলকধাঁধায় এমনভাবে আটকে ফেলত যে পালানোর কোনো পথই থাকত না। এরপর গোপনে খুন করে এমনভাবে প্রমাণ লোপাট করে দিত যে মনে হতো মানুষটা যেন বাতাসে মিলিয়ে গেছে। কিন্তু কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। হোমসের ক্ষেত্রেও তাই হলো। এত নিখুঁত পরিকল্পনার পরেও একটা সাধারণ লোভের কারণেই তার পতনের গল্পটা শুরু হয়। চলুন দেখি কিভাবে একটা মারাত্মক প্রতারণা তার সব অপরাধ ফাঁস করে দিল। দশ হাজার ডলার, ভাবা যায়? আজকে দিনের এর মূল্য অনেক বেশি। আর এই দশ হাজার ডলারের লোভেই সব শেষ হয়ে গেল। এই টাকাটা ছিল তার এক সহযোগীর জীবন বীমার পলিসির। আর এই টাকাটা হাতিয়ে নেওয়ার লোভই হোমসের জন্য কাল হয়ে দাঁড়ায়। কি করেছিল সে? নিজের পার্টনার বেঞ্জামিন পিটেজেলকেই সে খুন করে বসে, শুধু ওই ইন্স্যুরেন্সের টাকার জন্য। আর এখানেই কিন্তু শেষ না। এরপর সে পিটেজেলের পরিবারকে বোঝায় যে তাদের বাবা লুকিয়ে আছে, আর এই বলে পিটেজেলের তিনটে বাচ্চাকে নিজের সাথে নিয়ে যায়। আর ঠিক এখানেই গল্পে এন্ট্রি হয় ডিটেকটিভ Frank গেয়ারের। উনি যেন হোমসের ছায়া হয়ে পিছু নিলেন। ফিলাডেলফিয়া থেকে শুরু করে এক শহর থেকে আরেক শহরে তিনি হোমসের পেছনে ছুটলেন। আর একে একে বেরিয়ে আসতে লাগল ভয়ঙ্কর সব সত্যি। টরন্টোতে একটা ট্রাঙ্কের ভেতর থেকে উদ্ধার হলো অ্যালিস আর নেলির মৃতদেহ। আর ইন্ডিয়ানাপলিসের এক চুল্লিতে পাওয়া গেল হাওয়ার্ডের দেহাবশেষ। তো হোমস তো ধরা পড়ল, কিন্তু তারই গল্পের শেষটা কেমন ছিল আর তারই কুকীর্তি আমেরিকান সমাজে কি ছাপ রেখে গেল? চলুন আলোচনার শেষ অংশে সেটাই দেখা যাক। সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এতগুলো খুনের পর হোমসকে অ্যারেস্ট করা হয়েছিল, কিন্তু খুনের জন্য না, বরং একটা ইন্স্যুরেন্স জালিয়াতির অভিযোগে। ভাবা যায়? তার আর্থিক অপরাধের তদন্ত করতে গিয়েই ধীরে ধীরে তার খুনের সাম্রাজ্যের পর্দাফাঁস হয়। জেলে বসেও তার ধান্দাবাজি বন্ধ হয়নি। সে তার স্বীকারোক্তি বিক্রি করে দেয় একটা সংবাদপত্রের কাছে পুরো সাড়ে সাত হাজার ডলারে। সেখানে সে সাতাশটারও বেশি খুনের কথা স্বীকার করে। এই ঘটনা থেকেই চাঞ্চল্যকর সাংবাদিকতা বা ইয়েলো জার্নালিজমের শুরু হয়।
যদিও সে অনেক খুনের কথা বলেছিল, আদতে তাকে মাত্র একটা খুনের জন্যই দোষী সাব্যস্ত করা হয়। অফিসিয়ালি, মানে সরকারিভাবে যে কটা খুনের প্রমাণ পাওয়া গিয়েছিল, সেই সংখ্যাটা হল মাত্র নয়। হ্যাঁ, এত কিছুর পরেও মাত্র নটা খুনের অভিযোগই তার বিরুদ্ধে প্রমাণ করা সম্ভব হয়েছিল। কিন্তু আসল সংখ্যাটা কি আসলেই নয়, নাকি তার নিজের দাবি করা সাতাশ, নাকি শোনা যায় সংখ্যাটা প্রায় দুশোর কাছাকাছি? সত্যিটা কি, সেটা হয়তো আমরা আর কোনোদিনই জানতে পারব না। এই রহস্যটা হোমসের সাথেই চিরদিনের জন্য হারিয়ে গেছে। তবে হোমসের এই ভয়ঙ্কর অধ্যায়ের কিছু প্রভাবও কিন্তু ছিল। যেমন এরপরে ফরেন্সিক সায়েন্স আর অপরাধ তদন্তে অনেক উন্নতি আসে। মানুষ বুঝতে পারে বড় বড় শহরগুলোতে পরিচয় লুকিয়ে রাখা কতটা সহজ আর বিপজ্জনক। আর হোমস হয়ে ওঠে সেই বুদ্ধিমান, আকর্ষণীয় সিরিয়াল কিলারের এক প্রতীক, যাকে নিয়ে পরে লেখা হয় The Devil in the White সিটির মতো বিখ্যাত বই। শেষ পর্যন্ত এইচ এইচ হোমসের গল্পটা আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, আলো আর অন্ধকারের মধ্যে দূরত্বটা আসলে খুব বেশি না। শিকাগোর সেই ঝলমলে হোয়াইট সিটি আর হোমসের অন্ধকার মনের মতোই একজন দানবও কিন্তু দিব্যি একজন সাধারণ মানুষের মুখোশ পরে আমাদের আশেপাশে ঘুরে দাঁড়াতে পারে।